কারণ মানুষ অনেক কিছুই বের করে ফেলছে, অনেক কিছুই হয়তো বা সামনে বের হবে, অনেক কথাই চলে আসবে, বাট আমি চাই নাই কখনো কোনো ধরনের, কারণ সব কিছুর পরে তুমি আমার মেয়ের মা, হ্যাঁ, তার সাথে মানে তার প্রেস্টিজটা এখানে জড়িত, আমার মেয়ের সম্মানটা জড়িত। আমি সবসময় চাইছি যে সানভি পড়াশোনা করতেছে, ঢাকায় থাকতেছে, ঠিক আছে থাকুক, পড়াশোনা করতেছে করুক, আর যেহেতু ও ওইখানে আছে, আচ্ছা থাকুক। কিন্তু বিষয় হয়েছে যে এই আমি অলওয়েজ আমি বলে আসছি যে মেয়েটারে দিয়ে মানে এই যে টিকটক ফিকটক করানো, শর্ট কাপড় পরে এই অনলাইনে ছেড়ে দেওয়া, হাজার হাজার মানুষের সামনে নাচ গান করা, আমি তো নর্তকীর ঘরের আমার মেয়ের জন্ম হয় নাই যে আমার মেয়ে নাইচা মানুষকে এন্টারটেনমেন্ট করবে, আর তুমি এই এন্টারটেনমেন্টের ভিডিও দেখায় আমার মেয়ের মেয়ের ভিডিও দেখায় তুমি আর্ন করে খাইবা, এই মেয়ে তো আর আমার, হ্যাঁ আমি আমি জন্ম দিই নাই। আমার মেয়ে আমার উত্তর দেয় একশো বার আমি শর্ট শর্ট কাপড় পরে আমি এই ভিডিও করব, তোমার কি? অবশ্যই আমার, কারণ তোমার সাথে আমার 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 সম্মান জড়িত, তোমার সাথে আমার সব কিছু জড়িত, তুমি আমার রক্ত, এটা আমার এটা আমার প্রবলেম, এটা ইসলামিকভাবে প্রবলেম, এটা সামাজিকভাবে প্রবলেম, এবং এটা হচ্ছে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, সব দিক দিয়েই প্রবলেম।
আমার মেয়ে নর্তকী না, অবশেষে মুখ খুলল সানভীর আসল বাবা, তনির প্রথম হাজবেন্ড শোয়েব ইসলাম। এতদিন পর হঠাৎই তার দেখা মিলল। এবার একটি লাইভ ভিডিও করে তনির বিরুদ্ধে নানান অভিযোগ তুলে আনলো, যেগুলো তনি শিখিয়েছে তার সন্তান সানভীকে। সানভীকে নাকি সর্বদা মিথ্যে কথা বলে বলে তার বাবার উপর থেকে তার মন বিষিয়ে তুলেছে। সানভীর বাবা সানভীকে ফোন করলে সানভি বলে, তুমি আমার বাবা না, তুমি এখানে ফোন করবে না। সানভীর বাবা চান না যে তার সন্তান বিদেশে যাক, লন্ডনে গিয়ে পড়াশুনো করুক। তার জন্য শোয়েবের যতদূর এগোনো সে তত দূরই এগোবে। শোয়েব তনির বিরুদ্ধে এমনও অভিযোগ তুলেছে, সে নাকি তান্ত্রিক দিয়ে তার মেয়েকে কালাজাদু করেছে, যে কারণে তার মেয়ে আজকাল তার সাথে রুড বিহেভ।
লাস্ট তনি যে ছেলেটাকে বিয়ে করছে, যে লোকটাকে বিয়ে করছে, তার সম্পর্কে আমি এখন পর্যন্ত, আজ পর্যন্ত, যে বিয়ের পর থেকে আজকে পর্যন্ত আমি এখন পর্যন্ত কারোর কাছ থেকে মানে ভালো কোনো কথা শুনি নাই। আর তনি তো ওইখানে যারা কথা বলছে কেউই তো আর তনি শত্রু না, কারো ক্ষেতের সাথে তনির ক্ষেত নাই, তো ওই লোকেরও ক্ষেত নাই যে ওরে ইয়া করা। তো বিষয়টা তো এরকম না, একজনের সাথে, হ্যাঁ, কারো জমির সাথে যেহেতু কারোর জমি নাই, হ্যাঁ, কারোর সাথে যেহেতু কারোর দ্বন্দ্ব নাই, কেউ কারোর শত্রু না, সো কেউ তো এখানে মিথ্যা কথা বলার সুযোগ নাই। হ্যাঁ, না আমি চাই না সানভিকে আমি লন্ডনে যাইতে দিব না। এর জন্য যা করতে হয়, যদি প্রেস কনফারেন্স করতে হয় করব, মামলা করতে হয় করব, যা লড়াই করতে হয় করব, যাই করতে হয় করব।